ওয়াও ওয়াও, এই জায়গায় রাখি রাইখা। ও হ্যালো, ওয়াও।
ওরে হালার পোহালা, তুমি সেলফি তোলো, দাঁড়াও তোমার সেলফি তোলা দেখাইতেছি। তোলগা।
হ্যাঁ, কি হলো, কি হলো? মোবাইল ফোন, এ হালার বুহালা আমার ফোন নিয়ে দৌড়েছে শালা, ধর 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 ধর।
কোন দিক যাই, কোন দিক যাই? ওরে শালা, ফোন নিয়ে কোন দিক যাই? দাঁড়া, এর পেছনে লাগাই, দাঁড়া পেছনে লাগাই। শালা বলি।
ও কে রে? এ রে শালা আমারে মারছে রে শালা। ওরে বাবা রে, এ গেল, ধর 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 ধর, ওই হালার হালারে ধর ধর, গেল গেল, ধর রে ধর, শালার শালা গেল।
কি করলো, আমার সব ডিমগুলো পড়ে গেল। আহা হা রে, আমার সব শেষ করে ফেলাইছে। দেখ দেখ দেখ, আমার সব শেষ করে ফেলাইছে শালা। কি করলো, কত কি করলো। হায় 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 হায়।
এ আইসো, রং লাগবে, রং রং রং, এ কার কার রং লাগবে, আইসো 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 আইসো। এই যে সুন্দর সুন্দর রং আছে, বিভিন্ন কালারের রং আছে। এই যে রং রং, লেও লেও লেও। ও দাদা রং লাগবে নাকি? নাও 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 নাও, লেও, সুন্দর সুন্দর কালার আছে, নাও, বাইসে বাইসে লাও, দেখে শুনে লাও, বাইসে বাইসে লাও, দেখে শুনে লাও।
ওরে হালারু আইসো, দাঁড়া তোর গায়ে এক রং মাখিয়ে দেই। এই যে লে লে লে। হ্যাঁ
এ ভাই, এ ভাই, এ ভাই, ভাই আমার রং সব শেষ করলো, এ ভাই আমার রং সব শেষ করলো, শেষ করলো রে, শেষ করলো, শেষ করলো, আমার রং কি করলো? আহা, ধর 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 ধর, এই হালারু হালারু, ধর ধর। আহা হা রে, আমার রংগুলো গেল রে, গেল গেল। কি করলো, কি করলো, সব শেষ করছে রে, গেছে গেছে রে, আমার সব গেল রে, গেল। হায় হায় হায়, কি করবো এখন? হ্যাঁ, কোনে যাই, কি করি?
ও মা, পেটের মধ্যে ওকে মোচড় দিল রে। ও যাই না। হ্যাঁ, কোন দিক যাই? ও পেপার পড়ো, পেপার পড়ো নাকি বং ধরছো? হ্যাঁ দাঁড়াও, তোমার বং আমি ছুটাইতেছি, দাঁড়াও। এই তো গ্যাস লাইট, তোমার বং কেমনে ছুটাইতে হয় দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, আমার বং ছুটাইতেছি, দেখো মজা এখন। কি হলো, কি হলো? এ ও আলারু, তুমি পেপারের নিচে বসে আইছো, দাঁড়াও তোমারে আগে সাইজ করতে হইব, দাঁড়াও।
কই যাই কই যাই, ও এই তো ড্রাম পাইছি, এর ভিতরেই আমারে বসতে হইব। এর ভিতরে চুপ করে বসে থাকি। যাক বাবা, আলার পাল্লা কেউ দেখে নাই।
এই কই গেল কই গেল কই? এখানে তো নাই, এখানে ধান লাগাইতেছে, এখানে তো নাই। শালা গেল কই? দেখি তো ডেরামত আগে লাত্তি মারা লাগবে, দেখি আর ভেতরে আছে নাকি। হালার মনে হয় এর ভেতরে থাকতে পারে। এ, ইয়া, আ, মার শালা। কি হলো? কে রে কে রে ড্রাম কে? ও দেখ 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 দেখ, এ রে শালা তুমি এর ভেতরে ঢুকাইছো। ধর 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 ধর, পিটা রে পিটা পিটা, ধর এটা রে পিটা পিটা, এটা পিটা, হালার পোহালারে পিটা, হালার পুহালা।
ধর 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 ধর, এ ধানগুলো নষ্ট করিস না রে, ধানগুলো নষ্ট করিস না রে। আলার পালারে পিটা পিটা, উঁচাই তোল উঁচাই তোল, এর উঁচাই তোল। হ্যাঁ, ইচ্ছা মতো লাগা, ইচ্ছা মতো লাগা, লাগা হালারে লাগা লাগা।
লাগা হালারে লাগা।